কত এটা? সুন্দর। চাইছিল কত? ভাই এটা কত কিনলেন বড় ভাই? হ্যাঁ ছয় হাজার। মাশাআল্লাহ। ভাই খাসি কত বললো? পনেরো। বড় ভাই গরু কত বললো এটা? একশো দশ। মাশাআল্লাহ। আরে চাইছিল কত? চাইছিল মেলা। ভাই কত বলছে এটা ভাই? নব্বই। চাইছিল কত ভাইয়া? সুন্দর হয়েছে ভাইয়া মাশাআল্লাহ। লিগা গৃহস্থ গরু নাকি? আয় বিশাল বড় মহিষ তো, দশ বারো মনে হয় কম না। এটা চার হাজার। সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে। ভাই কত বলো? Hut Bangla, Hut Bangla কত বলছে জোড়া? কত বললো এটা? সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ। বড় ভাই গারল এটা কত বললো? নয় হাজার। সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ। ওই পাগলা ভাই কত বললো খাসি জোড়া? তিরিশ, দুইটা তিরিশ। বড় ভাই খাসি এটি কত বললো? তিনটা তিরিশ, তিনটা ছত্রিশ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। এটা কত ভাই? একশো, একশো টাকা এটা, এক লাখ আর কি। বড় ভাই খাসিটি কত বললো ভাই? বিশ হাজার দুইটা। সুন্দর হয়েছে। বড় ভাই কত বললো? সুন্দর। চাইছিল কত ভাই? দুইশো সত্তর চাইছিল। খাসি কত পড়ছে ভাইয়া? হ্যাঁ ও ফেরত। ওই গরু কত বললো ভাইয়া? আও কাছে আও। এটা কত বললো? দুইশো তিরিশ, দুই লাখ তিরিশ। হ্যাঁ সুন্দর তো, ভালো মতো ভিডিও লইলে। চাইছিল কত ভাই? সাড়ে তিন লাখ। ভাই নিচে কি বড় ভাই নাকি? ভাই আপনারা নিচ্ছেন? যাইবেন কইটা? আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। সাত আট মনে কম হইব না মাংস, দুই লাখ তিরিশ আন্দাজে।
ভালো মতো ভিডিওটা লইলে ঠিক আছে না? সাত আট মনে কম হইব না ভাই। কত বললো ভাই এটা? হ্যাঁ কত পড়ছে? বিশ হাজার। সুন্দর হয়েছে। বিশ, সুন্দর হয়েছে। আচ্ছা, এর নাম আছে না আপনার গরুর? সুন্দর আপনার গরুটা। বড় ভাই কত পড়ছে এটা? সত্তর। চাইছিল কত ভাই? বড় ভাই কত পড়ছে এটা?
হাজার দুই হাজার কম ষাট।
কত ভাই কত বললো এটা?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। পিসেরটা কত বললো ভাই? একশো। এটা কত ভাই ছোটটা? সাতাশি। সুন্দর হয়েছে ভাই মার্শাল্লাহ। ভাই জোড়া কত বললো? একচল্লিশ। একশো চল্লিশ না জোড়া? সুন্দর হয়েছে। আন্টি এটি কত পড়ছে? সত্তর। পাঁচশো সত্তর ভাই।